আমি যেটাকে বলি যে সেনাপ্রধান ওয়াকারের ব্যর্থতার ফলে সেই অকল্পনীয় ঘটনার মুখোমুখি আমরা।
পারে যে সেই লোকের পরিচয়টা কি। সে বারবার ফোন করে বলছিল যে আমরা আমাদেরকে সেভ করে ফেলেছি boss. This is very alarming.
আজকে জব্বর একখান খবর নিয়ে আইছি। গতকাল শুক্রবারে
যদি আর একটা সিসিটিভি ফুটেজ যদি দেখা যায় যে কিভাবে এটা আগুনটা লাগলো, কই থেকে লাগলো, যারা কালকে ডিউটি অবস্থা ছিল, যারা কালকে ডিউটিতে ছিল, প্রত্যেক জনকে আপনারা ধরেন।
হঠাৎ করে বাংলাদেশে জরুরি সতর্কবার্তা, বাংলাদেশে অপ্রত্যাশিত ঘটনা ঘটতে যাচ্ছে।
এটা তো গাফলতি আছেই, এটা তো গাফলতি আছে। ওখানে ঢুকতে দেয়নি প্রথমে, ফায়ার সার্ভিসের অনুমতি লাগে নাকি? অনুমতি দেয় নাই, পানির সংকুলন নাই, এখানে সবারই গাফলতি আছে। গভর্নমেন্ট
বিমানবন্দর দিয়ে এক্সপোর্ট হয় না, চলে গেল এক্সপোর্টে। এরপরে আরো বড় এক্সপোর্ট হয় কি দিয়ে? জাহাজ দিয়ে, জাহাজ ডুবিয়ে দেওয়া হয়েছে। কয়টি ঘটনা ঘটলো? চারটি ঘটনা ঘটলো।
আসা ফুটেজে দেখা যায় আগুনের সূত্রপাত ৮ নম্বর গেট সংলগ্ন ইম্পোর্ট কোরিয়া সেকশনে।
কেউ কেউ সরকারের এমন সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন।
হাসনাত আব্দুল্লাহ একটা কথা বলেছেন, রক্ত দেওয়ার সময় আমরা সবার আগে থাকি, কিন্তু ক্ষমতার প্রশ্ন এলে আমাদের আর খুঁজেই পাওয়া যায় না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে ঢাকা বিমানবন্দরে আগুন লেগেছে। এর পিছনে কি কোনো ষড়যন্ত্র আছে নাকি স্বাভাবিকভাবেই আগুন লেগেছে? আমরা সেখানকার কিছু ভিডিও এবং সিসিটিভি ফুটেজের কিছু তথ্য নিয়ে ভিডিওটি সাজিয়েছি। ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন, তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
হঠাৎ করে বাংলাদেশে জরুরি সতর্কবার্তা, বাংলাদেশে অপ্রত্যাশিত ঘটনা ঘটতে যাচ্ছে। আমি যেটাকে বলি যে সেনাপ্রধান ওয়াকারের ব্যর্থতার ফলে সেই অকল্পনীয় ঘটনার মুখোমুখি আমরা। সবাই সতর্ক থাকুন। দর্শক, গণমাধ্যমে সরকার খবর ছড়িয়ে দিয়েছে যে জরুরি সতর্কবার্তা, গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলার শঙ্কা, পুলিশকে সতর্ক থাকার নির্দেশ। এর মানে পুলিশের কাছে, সরকারের কাছে ইন্টেলিজেন্স রিপোর্ট আছে, গোয়েন্দা তথ্য আছে যে হামলা হতে পারে। কেন? আমি আগেই বলেছি, বাংলাদেশে জুলাই সনদ স্বাক্ষর হয়েছে, বাস্তবায়ন নিয়ে অনিশ্চয়তা থাকলেও বাস্তবায়ন হবে, গণভোট হবে এবং সংবিধানের উপরেই এটা স্থান পাবে। বিশেষ সংবিধান আদেশই বাস্তবায়ন করতে সরকার বাধ্য হবে। অনেক ঘটনা ঘটবে বাংলাদেশে। এখন এই জুলাই সনদ বাস্তবায়ন হওয়া মানে ভারতের হেজিমনি বাংলাদেশে একদম জয় বাংলা হয়ে যাওয়া, একদম নাই, এবং আওয়ামী লীগ আজীবনের মতো নিষিদ্ধ হয়ে যাওয়া। দেখেন, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ না দল হিসেবে নিষিদ্ধ, বিতর্ক আছে। আওয়ামী লীগের বিচার চলছে, ইন্টারিম নিষিদ্ধ, মানে বিচারের আগ পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। কারণ বিচারে হয়তো বা 10 বছর 15 বছরের জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করুক, কিন্তু আজীবন তো নিষিদ্ধ হয় না। কিন্তু এই জুলাই সনদ আওয়ামী লীগকে আজীবন নিষিদ্ধ করে, এটা জানেন? জুলাই সনদে কি আছে? জুলাই সনদ বাস্তবায়ন হওয়া, এটা সংবিধানে আসা, কনস্টিটিউশনাল অর্ডার জারি হওয়া, গণভোট হওয়ার অর্থ হচ্ছে বাংলাদেশে, বাংলাদেশ নামের ভূখণ্ড যতদিন থাকবে, পূর্ব দিগন্ত থেকে যতদিন পর্যন্ত সূর্য উঠবে, পশ্চিম দিগন্তে যতদিন পর্যন্ত সেই সূর্য অস্তমিত হবে, ততদিন পর্যন্ত আওয়ামী লীগের কোনো অস্তিত্ব বাংলাদেশে থাকবে না, আসতে পারবে না, হতে পারবে না। জুলাই সনদ এইটা করবে।
আর ভারত আওয়ামী লীগ যদি এভাবে জয় বাংলা হয় আজীবনের জন্য, বিএনপি এখন ভারতের দালালি করলে বিএনপিও থাকবে না, আর এই দালালি করার সাহসই কেউ পাবে না। বিএনপি কম দুঃখে জনগণের গালি খেয়ে আওয়ামী লীগকে রক্ষা করতে চায়নি। আওয়ামী লীগকে কেন বিএনপি নির্বাচনে চেয়েছিল, আওয়ামী লীগ নিষিদ্ধের বিরোধিতা কেন করেছিল? কারণ জানে যে আওয়ামী লীগ যদি এভাবে জয় বাংলা হয়, বিএনপি ভারতের দালালি করলে বিএনপিও থাকবে না। এর মানে ভারতের দালালি কেউ বাংলাদেশে করতে সাহসী পাবে না। কিয়ামত পর্যন্ত সেই দাজ্জাল আসার আগ পর্যন্ত নিষিদ্ধ থাকবে। দাজ্জালীয় শাসন কায়েম হলে হয়তো আসতে পারে। তো এই জায়গায় জুলাই সনদ স্বাক্ষরের এক সপ্তাহ আগে থেকে ভারতের ষড়যন্ত্রে নাশকতা শুরু হয়েছে বাংলাদেশে। আপনারা দেখেছেন, এই ওইখানে আগুন, সেইখানে আগুন, জাহাজ ডুবি, অমুক তমুক, নানান নাশকতা, এবং সর্বশেষ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভয়াবহ নাশকতা। জামাত ইসলামের বিবৃতিতেও নাশকতার শঙ্কা করা হয়েছে, তারেক রহমান বিএনপি বিবৃতিতেও নাশকতার শঙ্কা করা হয়েছে, সরকারের যে বিবৃতি, ইউনূস সরকারের বিবৃতি, সেখানেও নাশকতার শঙ্কা করা হয়েছে। এর মানে এটাকে কেউই, কোনো পক্ষ, রাষ্ট্র, সরকার, রাজনৈতিক দল কেউই স্বাভাবিক টেকনিক্যাল দুর্ঘটনা মনে করেন না বা স্বাভাবিক অগ্নিকাণ্ড মনে করেন না, এটা রাজনৈতিক নাশকতা মনে করেন। এখন আবার সরকার বলছে মানে গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলার আশঙ্কা, পুলিশকে সতর্ক থাকার নির্দেশ। এই জরুরি সতর্কবার্তা কেন? কেন এই নাশকতা? ওই যে জুলাই সনদ বাস্তবায়ন হলে ভারত আওয়ামী লীগ থাকে না, এখন তারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, কিন্তু পারবে না, ব্যর্থ চেষ্টা। জনগণ সতর্ক আছে, সজাগ আছে। এখন এই ধরনের নাশকতার চেষ্টা তো আওয়ামী লীগ শুরু থেকেই করেছিল, পারেনি, এখন কেন পারছে? ওয়াকারের একটা ব্যর্থতা আছে। দেখেন দুইটা বিষয়, যে সেনাবাহিনী স্টিল now magistracy পাওয়ার নিয়ে মাঠে আছে, কিন্তু চান্দাবাজি দমনে আইন শৃঙ্খলা রক্ষায় তাদের কোনো ভূমিকা দেখেন? এবং ওয়াকার বাহিনী ভূমিকা পালন করছে না, এরা তাস খেলে আর বিড়ি খায়, কিচ্ছু করে না, অপরাধ দমনে তারা যায় না। এরপরে সার্ভিং জেনারেল পালায়, সার্ভিং জেনারেল ভারতে আশ্রয় নেয়, শত্রু দেশে সার্ভিং জেনারেল এবং রিটায়ার্ড জেনারেল একই ডেরায় অবস্থান করেন। এটা বাংলাদেশের জন্য ভয়ানক শঙ্কার কারণ। এটার একটা অর্থ দাঁড়ায় বাংলাদেশের সার্বভৌমত্ব আসলে নাই, সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী রক্ষক হচ্ছে সেনাবাহিনী। সেনাবাহিনী কি আসলে আছে? সার্ভিং জেনারেল তো পালায়, এবং কোথায় পালায়? শত্রু দেশে। আমেরিকা পালালে একটা কথা ছিল যে উন্নত দেশে চলে গেছে, আরে শত্রু দেশে ভিআইপি মর্যাদা আছে, যেই দেশের আইন অনুযায়ী বর্ডার ক্রস, বেআইনি ভাবে বর্ডার ক্রস করার কারণে জেলে থাকার কথা, অথচ তাকে জামাই আদরে ভিআইপি ডেরায় রাখে। ওই সালাউদ্দিনের মতো, সালাউদ্দিন নাকি অনুপ্রবেশ করেছেন, অথচ তাকে সেই শিলংয়ে কি বিলাসী জীবনের সুযোগ করে দিয়েছে আপনারা দেখেছেন, এবং এই সালামের লোকজন টাকা দিয়ে আসতো, পিনাকী ভট্টাচার্য প্রমাণ দেখিয়েছে। তো দর্শক, এই জায়গায় ভারত ষড়যন্ত্র করছে এটা স্পষ্ট, আর এই জন্যই সরকার জরুরিভাবে সতর্ক। আরো বিভিন্ন হামলা টামলা করতে পারে, কিন্তু এই যে সরকার বুঝতে পেরেছে, আমরা আলোচনা করছি, আপনারা বুঝতে পারছেন, এর ফলে তাদের এই ষড়যন্ত্র সফল হবে না। আরে 5 আগস্টই পারেনি, ভারত হাসিনাকে রক্ষা করতে পারেনি, এখন আর কি বা করবে? ভারতের পরাজয় তো আগে হয়ে গেছে। এখন ভারত যেটা করছে ওটা আফটার শক, ভূমিকম্পের পরে আফটার শক হয় না, ওইটা নিয়ে তেমন চিন্তার কিছু নেই। আসল ঘটনা ঘটে গেছে, মানে ওরা পালিয়েছে। এক সপ্তাহের মধ্যে রাজধানী ঢাকা ও বন্দর নগরী চট্টগ্রামে পরপর তিনটি বড় অগ্নিকাণ্ডের পর সারা দেশে পুলিশের সব ইউনিটকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকার নির্দেশ দেওয়া হয়েছে। দেশের গুরুত্বপূর্ণ স্থাপনা বা কি পয়েন্ট ইনস্টলেশন কেপিআই কে লক্ষ্য করে সম্ভাব্য হামলার আশঙ্কা থাকায় এই সতর্কতা জারি করা হয়েছে। তো স্পষ্ট যে এই যে কয়েকদিন অগ্নিকাণ্ড, জাহাজ ডুবি, অমুক তমুক, কার্গো ডুবি, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ঘটনা, এগুলোকে নাশকতা মনে করা হচ্ছে, বা এটা যে নাশকতা এই সতর্কতার মধ্য দিয়ে আরো স্পষ্ট হলো। শনিবার ঢাকায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডের পরে পুলিশ সদর দপ্তর থেকে এই নির্দেশনা আসে। তো স্পষ্ট যেটা নাশকতা, ভারতের নাশকতা, এবং সাবেক কিছু সেনা কর্মকর্তা আমাদেরকে জানিয়েছেন যে এটা নাশকতা। তারা অনেক কিছুই বোঝেন, তাদের ব্যক্তিগত অনেক ইন্টেলিজেন্স রিপোর্ট আছে তাদের কাছে থাকে। মেট্রোপলিটন রেঞ্জ ও জেলা পুলিশের কর্মকর্তাদের সতর্ক থাকতে বলা হয়েছে। পুলিশের মাঠ পর্যায়ে কর্মকর্তাদেরও সম্ভাব্য হামলা প্রতিরোধে টহল বৃদ্ধি, গুরুত্বপূর্ণ স্থানে চেকপোস্ট স্থাপন এবং সন্দেহভাজন ব্যক্তিদের নজরদারির নির্দেশ দিয়েছেন। তো দর্শক, এই সতর্কতার ফলে হয়তো বা বড় ধরনের দুর্ঘটনা থেকে আমরা রক্ষা পাবো। আপনার এই আলোচনা সবাইকে জানার সুযোগ করে দিবেন। নাগরিক হিসেবে আমরা সতর্ক থাকবো। যেমন বিশেষ করে বর্ডার এলাকার ভাইরা যারা আছেন, আমার আলোচনা শুনছেন, তারা খেয়াল করবেন, ওখানে সন্দেহজনক কাউকে দেখলেই ধরবেন। যেমন এই সন্দেহজনক হাঁটাচলা দেখে বর্ডার এলাকায় বরিশালের উজিরপুরের সাবেক উপজেলা চেয়ারম্যানকে জনগণ ধরেছে, ওরকম ধরবেন, ধরে পুলিশকে খবর দিবেন, তাদেরকে গায়ে হাত দেওয়ার দরকার নেই পরিচয় নিশ্চিত হওয়ার আগে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অপরাধ বিশ্লেষক তৌহিদুল হক বলেন, এরপর এমন ঘটনায় আইনশৃঙ্খলা বাহিনীর সংখ্যা প্রকাশ করেছেন কি এমন কিছু নয়। বিমানবন্দর ইপিজের মতো গুরুত্বপূর্ণ স্থানে আগুন লাগার ঘটনা সহজ চোখে দেখা যায় না। আইনশৃঙ্খলা বাহিনী মানে যেসব কারণে একটা দেশ, সরকার, রাষ্ট্র বেকায়দায় পড়ে, ওই সব জায়গাকে টার্গেট করে, মানে কেপিআই কে টার্গেট করে এই হামলা করা হচ্ছে, যেটা পরপর তিনটে ঘটনা ঘটেছে। এটা সরকার এবার সিরিয়াস তদন্ত করছে এবং আমরা বিশ্বাস করি এই সতর্কতার কারণে আমরা বড় দুর্ঘটনা থেকে রক্ষা পাবো।
আগুনে ছাই হয়ে গেছে ঢাকা এয়ারপোর্ট। এয়ারপোর্টের খুব গুরুত্বপূর্ণ, যেখানে কোটি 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 ডলারের মূল্যবান সামগ্রী আনা হয় এবং পাঠানো হয়, রপ্তানি এবং আমদানি করা হয়, সে কার্গো সেক্টর, কার্গো ডিপার্টমেন্ট সম্পূর্ণ জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। এটির আগুন নিবারণের জন্য যে ব্যবস্থা আছে সেখানে এবং এয়ারপোর্টের চারপাশে যেই অগ্নি নির্বাপক ব্যবস্থা রয়েছে, এটি দেশের যে কোনো জায়গা থেকে অনেক বেশি অত্যাধুনিক হবার কথা, অনেক বেশি সিকিউর হবার কথা এবং সার্বক্ষণিক সেখানে যারা আগুন নির্বাপনের যারা দায়িত্ব রয়েছে তারা সার্বক্ষণিক সতেজ চোখে এবং সচেতনভাবে চোখ রাখবার কথা ছিল। তারা সময় মতো আসেনি, তারা সময় মতো আসেনি, এই ধরনের একটি অভিযোগ পাওয়া গেছে। আপনাদেরকে আরেকটি কথা বলে রাখি, সেখানে যখন আগুন দাউ দাউ করে চলছে তখন দূর থেকে একজন সেখানকার নিরাপত্তা কর্মী অথবা দায়িত্বশীল কেউ একজন হবে, সিভিল এভিয়েশনের লোকজন বা অথরিটির লোকজন জানতে পারে যে সেই লোকের পরিচয়টা কি। সে বারবার ফোন করে বলছিল যে আমরা আমাদেরকে সেভ করে ফেলেছি বস, This is very alarming. আমি বলতে চাই সরকারের গোয়েন্দা সংস্থাকে এবং যারা অথরিটি রয়েছেন, এই লোকের পরিচয় অতি সত্বর বের করে সে কে, কাকে সে ফোন করেছে, কেন ফোন করেছে এবং সে এই ষড়যন্ত্রের সাথে কোনোভাবে সম্পৃক্ত কিনা এটিকে খুঁজে বের করুন। আমাদের মিলিয়ন মিলিয়ন ডলারের গার্মেন্টস সামগ্রী থেকে শুরু করে আর অনেক গুরুত্বপূর্ণ, আপনারা জানেন সারা পৃথিবীতে আমাদের দেশের কিছু কিছু জিনিস সারা পৃথিবীতে যায় প্রতিনিয়ত। এই সামগ্রী সম্পূর্ণভাবে ধ্বংস তো হয়েছে হয়েছে, সবচেয়ে বড় কথা হলো আমাদের নিরাপত্তাকে বড় ধরনের একটি প্রশ্ন রেখে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে বারবার বারংবার বলেছি যে আপনি আপনার সরকার টার্গেট রয়েছে, আপনার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনাতে যারা রয়েছে দায়িত্বে তাদেরকে ভেরিফাই করুন, তারা কি আদতে আপনাকে সাপোর্ট করছে কিনা, তারা কি আদতে আপনার পক্ষে মানুষ কিনা, বাংলাদেশের পক্ষের মানুষ কিনা, এটিকে যাচাই করবার জন্য বারবার বলেছি, আপনি শুনেননি। ডক্টর মোহাম্মদ ইউনূস শুনছেন না, আপনার কোনো ডিপার্টমেন্টের কেউ শুনছে না, আমাদের কোনো কথাকেই পাত্তা দিচ্ছেন না। আপনার আশপাশ যা আছে এগুলো সব ধান্দাবাজি করছে, পকেটে বিদেশি পাসপোর্ট নিয়ে যে কোনো মুহূর্তে উড়াল দেওয়ার জন্য এই বাংলাদেশটাকে এভাবে ফেলে যাবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে সবাই খুব ভালোবেসে এনেছে, যখন আপনি দায়িত্ব নেবেন শুনেছে প্রত্যেকটা মানুষ আনন্দিত হয়েছিল। মানুষের আনন্দকে কোথায় আপনি রেখে দিয়েছেন? সবকিছুকে আপনি ডিনাই করেছেন, আপনি মানুষের আবেগের সাথে প্রতারণা করছেন, আপনি প্রত্যেকটা ডিপার্টমেন্টকে আপনি ঝুঁকিপূর্ণ অবস্থাতে আপনি রেখে যাচ্ছেন। আপনি কোনো রকম এখন দায়িত্ব ছেড়ে দিলেই বাঁচি, এই জন্য আপনাকে 1.5 বছর 2 বছর দেওয়া হয়নি ডক্টর মোহাম্মদ ইউনূস, এই জন্য আপনাকে দেওয়া হয়নি। 1,500 মানুষের প্রাণের বিনিময়ে আপনি দায়িত্ব নিয়েছেন। আপনি দায়িত্ব নেওয়ার পর থেকে বিভিন্ন ধরনের মন্তব্য করে আসছেন। আপনাকে এত ভালোবাসে মানুষ, আপনি এত যোগ্য একজন মানুষ, আপনি এখন ছেড়ে দিয়ে মা কেঁদে বাঁচি, কেঁদে বাঁচির মতো একটা আচরণ আপনি করছেন। কোনো রকম ছেড়ে দিতে পারলে আপনি কেন? আপনি কেন যারা আপনার সাথে আশপাশে আছে তাদেরকে নিয়ে আপনাকে চলতে হবে? এই বাধ্যবাধকতা কেন আপনার? কোথায় আপনার দুর্বলতা? আপনি মানুষগুলিকে নিয়ে দেশটাকে ধ্বংসের মুখে এরপরে রেখে দিয়ে আপনি যাবেন, কাদের হাতে ছেড়ে দিয়ে যাবেন আপনি? এই মানুষগুলি জীবন দিয়েছে, এদের কি হবে? আপনারা চলে যেতে পারবেন মনে করেন আপনারা? অবশ্যই না। আমি আপনাকে বলে রাখছি, শুধুমাত্র এয়ারপোর্ট না, এয়ারপোর্টে পরিকল্পিতভাবে আগুন লাগানো হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস, পরিকল্পিতভাবে। এটিকে তদন্ত করে অতি সত্বর বের করুন কারা আগুন লাগিয়েছে, উদ্দেশ্য কি, আর কোথায় কোথায় আগুন লাগানোর পরিকল্পনা রয়েছে। এর আগে পরিকল্পিতভাবে আমাদের দেশে এরকম ধরনের বহু ঘটনা বহুবার হয়েছে, সেটির উদ্দেশ্য ছিল এক, এখন কিন্তু উদ্দেশ্য আরেক। সুতরাং এখানে দেশি এবং আন্তর্জাতিক সম্পর্ক রয়েছে এই পরিকল্পনার পেছনে, এবং পরিকল্পনা রয়েছে আন্তর্জাতিকভাবে, দেশীয়ভাবে। আর এসব পরিকল্পনা করতে এখন আর বাইরের মানুষ ভাড়া করে আনার প্রয়োজন নেই, কারণ আপনি নিজেই সকল সেক্টরে আপনি এরকম পরিকল্পক, এরকম ষড়যন্ত্রকারীদেরকে আপনি রেখে দিয়েছেন। আপনার মতলব কি জানি না, কিন্তু আপনি এই দেশকে, দেশের যে কমিটমেন্ট মানুষ নিয়েছিল, যে কমিটমেন্টের প্রেক্ষিতে প্রাণ দিয়েছে 1,500 মানুষ, তাদের প্রাণের সাথে আপনি বেইমানি করছেন। এটি নয় শুধু, আরো অনেক ঘটনা ঘটতে পারে, এসবের জন্য আপনি দায়ী থাকবেন। আপনার আশপাশে যে চাষা ভুষা, এই যে অ্যাডভাইজার নামক যেগুলি আছে, এরা তো নিরাপত্তার বহর নিয়ে চলে, পকেটে টাকা ভরে এদের জাতীয় আন্তর্জাতিক অ্যাকাউন্ট ফুলে ফেপে গেছে, এদের তো টেনশন নাই, কারণ এদের কোনো পরিবারের কেউ আন্দোলনে যুক্ত ছিল না, এদের কোনো হারানোর কিছু ছিল না, হারছেও না, এর সামনে হারাবেও না। কিন্তু এরা একটা সিন্ডিকেটের মতো নিজেরা যা ভাবছে তাই করছে। এদেশের মানুষ যারা প্রাণ দিয়েছে তাদেরকে জিজ্ঞাসা করার প্রয়োজন, যারা আন্দোলন করছে তাদেরকে জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করে না। এই যে সিন্ডিকেট, এই সিন্ডিকেটকে দায় নিতে হবে। দেখেন, বারবার বলেছি, বারবার বলেছি যে বহুত কিছু হতে পারে, সজাগ থাকুন। বিভিন্ন সেক্টরে আপনাকে বলছি যে অনেক পরিবর্তন আনুন, অনেক কিছু করুন যেটির মাধ্যমে একটা নতুন বাংলাদেশের পথে চলা শুরু করতে পারি। আপনি কখনোই শোনেননি।
আপনি অমুকের আত্মীয়, তমুকের আত্মীয়, অমুকের মাইয়া, তমুকের শালী, অমুকের এগুলিকে দায়িত্ব দিয়ে দিয়ে প্রত্যেকটা সেক্টরকে আপনি আবারও আপনি আত্মীয়করণ করেছেন। জাতীয়করণের কারণে সাবেক প্রধানমন্ত্রী সমালোচনা সবসময় মানুষ করেছে। এখন আপনি অমুক নেতার মেয়ে, তমুক নেতার শালিকা, অমুক নেতার বউ, অমুক নেতার শ্যালক, এই সেই এই জাতীয় মানুষদেরকে আপনি বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় বসিয়েছেন। ওয়াই? আপনাকে এই দায়িত্ব দেওয়া হয়েছে এগুলি করবার জন্য নয়, ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনাকে এভাবে কখনো বলবো ভাবিও নি, কখনো ভাবিনি। আপনার পক্ষে শক্তভাবে ছিলাম শুরু থেকে, কিন্তু ইদানিং আপনার ক্যাবিনেটের মানুষদের আচরণ, ক্যাবিনেটের সিদ্ধান্ত, ক্যাবিনেটের উদ্দেশ্য এগুলি ফিকে হয়ে যাচ্ছে দিন দিন। আপনার অবস্থানকে নড়বড় করে ফেলেছে। আপনি মনে করছেন আপনি দায়িত্বটা ছেড়ে দিয়ে চলে গেলেই আপনাকে আগের মতোই সবাই সম্মান করবে? Definitely not, definitely not. কারণ আপনার নেতৃত্বেই আছে এই লোকগুলি। আপনি এদের আকাম কুকামের পরেও এদেরকে ছাঁটাই করেননি, যাচাই করেননি, বাছাই করেননি, পরিবর্তন করেননি। আপনি মনে করেছেন যে না, এদেরকে নিয়ে আমি চলবো, সুতরাং এদের দায়ভার আপনাকে নিতে হবে, এদের আকাম কুকামের দায়ভার আপনাকে নিতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস, খুব খারাপ লাগছে, আমার দেশের গুরুত্বপূর্ণ জায়গায় হাত পড়েছে, গুরুত্বপূর্ণ জায়গায় হাত পড়েছে। সুতরাং এটা কিন্তু অ্যালার্মিং, মাথায় রাখবেন। অতি সত্বর আমাদেরকে জানান দিন এটা কি পরিকল্পিতভাবে কোনো ষড়যন্ত্রের অংশ কিনা, এরকম ঘটনা আর কি ঘটবে কিনা, কারা ঘটিয়েছে, এগুলি আমরা জানতে চাই। আপনি স্বাধীন একটি তদন্ত কমিশন গঠন করুন, শক্ত তদন্ত কমিশন গঠন করুন, যারা প্রকৃত চিত্রকে আমাদের সামনে তুলে এনে ধরবে। ডক্টর মোহাম্মদ ইউনূস, প্লিজ।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।